অন্যের নথিতে নিজের ছবি বসিয়ে জাল ভোটার এবং প্যান কার্ড। বাগদায় ধৃত এক বাংলাদেশী। জানা গিয়েছে, বেশ কয়েক বছর আগে চোরা পথে এদেশে এসে পাকাপাকিভাবে বসবাস করছিল অভিযুক্ত।
অন্যের নথিপত্র ব্যবহার করে নিজের ছবি দিয়ে ভারতীয় আধার, ভোটার, প্যান কার্ড তৈরি করে ধৃত বাংলাদেশি এক ব্যক্তি। ধৃতের আসল নাম বাসু মোড়ল। বাংলাদেশের যশোর জেলায় ঝিকারগাছার বাসিন্দা সে। বাগদা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, কয়েক বছর আগে চোরা পথে এদেশে আসে বাসু। এদেশে এসে নিজেকে গণেশ ঘোরামি বলে পরিচয় দেয় সে। স্থানীয় গণেশ ঘোরামির নামে এক ব্যক্তির পরিচয়পত্র নকল করে নিজের জাল পরিচয়পত্র তৈরি করে ধৃত বাংলাদেশি। ভারতীয় বাসিন্দা গণেশ ঘোরামির অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, ধৃত ব্যক্তি এদেশে এসে বাগদায় বসবাস শুরু করেন। সুযোগ বুঝে স্থানীয় এক ব্যক্তির নাম ব্যবহার করে তার পরিচয়পত্র নকল করে নিজের পরিচয়পত্র তৈরি করে। মঙ্গলবার ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক তার ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে আইনজীবী সমীর দাস বলেন, ধৃত বাংলাদেশি চোরা পথে এদেশে এসেছিলেন, অন্যের পরিচয়পত্র নকল করে জাল পরিচয়পত্র তৈরি করে।
ও বাংলাদেশ থেকে কয়েক বছর আগে এসে এখানে গণেশ ঘরামি নামে বাগদা থানার অন্তর্গত পুরোদাহ পুরোদাহ যে গ্রাম আছে সেই গ্রামে বসবাস করতে শুরু করে এবং এখানে এই পাশাপাশি আরেকজন গণেশ ঘরামি তার ভোটার কার্ড এবং তার ডকুমেন্টসটা ও করেছে কি, ভোটার কার্ডের ওই ছবিটাকে চেঞ্জ করে দিয়ে ও এখানে এসে গণেশ ঘরামির নাম করে মানে সেজে সে এই প্রতারণাগুলো করছিল এবং সে ভারতীয় নাগরিক হয়ে গেছিল। যেহেতু গণেশ ঘরামি বৈধ ভারতীয় নাগরিক, তার সব কাগজপত্র আছে এবং তার ভোটার কার্ড, তার আধার কার্ড, তার অল ডকুমেন্টস আছে, সেইগুলোকে সে ডুপ্লিকেট বানিয়ে সে ভারতের নাগরিক সেজে বসবাস করছিল এবং পুলিশ একটা গোপন সূত্রে খবর পেয়ে বাগদা থানা তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সে পুলিশের কাছে সমস্ত ঘটনা স্বীকার করে, তার জবানবন্দি রেকর্ড করে রেকর্ড করে আজকে লানেট এসিজেএম আদালতে তাকে প্রডিউস করা হয় এবং প্রডিউস করার পরে ছদিন পিসি নিয়েছে। কিভাবে কি এই প্রতারণা আর কি কি কাজ করেছে সেইগুলো আরো তদন্ত সাপেক্ষ জানা যাবে এবং পরবর্তীকালে আফটার পিসি রিটার্নে আমরা সেটা জানতে পারবো যে।
Bureau report, news no man's land, Bagda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.